সিবি নিয়ে কাজ করছে, দিবেন না?
না, কিন্তু আপনি স্টুডেন্ট নিয়ে ওনার বাসায় যাওয়া নিশ্চয়ই অন্যায় করছেন, নিশ্চয়ই অন্যায় করছেন।
না না, ওরা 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 কাজ না, ওরা কাজ করছে, তো ওরা আমারে বলবেন না?
আপনি আমার বাসা পর্যন্ত কেন নিয়ে গেছেন?
আমি বলছি যে এখন তো সমস্যা, বলছে যে চলেন আমরা যাই।
শোনেন, আমি একটু কথা বলি।
হুম,
এর কথাটা হলো, মামুন আর উনি যে দুইটা লোক আপনার এখানে ইনভলভ, ওনাদের সাথে বসে ওনারা যদি হয়, ভাইয়ের ব্যাপারে আমি বলছি, ভাই তো মুখ দিয়ে বললোই কনসার্ন, উনি কাজের ব্যাপারে কোনো রকম ইয়ে নাই, কিন্তু ভাইকে তো আপনারা পজিটিভ নিলেন নাই, এখন ওনারা তো নেগেটিভ ফেলাই তো হবে না,
মাহবুব, হুম, ওই তো তিনটায় বসে গেল। হুম,
উনি আমি আপনি আমাকে বাধ্য করে কোথাও কোথাও সিগনেচার আমাকে আর করাইতে পারবেন না।
বাধ্য করে কি সম্ভব
যেটুকু করে ফেলছি আমি, যেটা করে ফেলছি করে ফেলছি, সেটাও আমি বলছি যে এগুলো ভাই দয়া করে আমাকে ফেরত দিয়ে দেন, কারণ এগুলা যদিও ওটা অ্যাটেস্টেশন কিছুই না, নাথিং এলস, অ্যাটেস্টেশন ছাড়া আর কিছুই না এটা। কিন্তু
না? এইখানে ওই ডিটটাও কিন্তু অ্যাটাস্টেশনের মতো
ডিড মানে কি, যেখানে অর্থের লেনদেন সেটা তো
না, ওখানে তো বলা নাই আপনি দেবেন
না না, আমি দেওয়ার দরকার কি, আমি সাক্ষী হবে কেন সেটা? আপনি উনি ব্যবসার উদ্দেশ্যে টাকা নেবেন, হ্যাঁ তো ব্যবসা আপনি নেন,
না, আমি লোন নিচ্ছি ব্যবসার জন্য। এই মাহবুব সাক্ষী থাকলো, আপনি সাক্ষী থাকলেন।
আমি কেন সাক্ষী হবে এখানে? আমি কে হয় ভাই?
তা আপনি সাক্ষী না থাকলে ও বেটা মনে করবে যে পরে আমি কেমনে
তা আমি কি কারণে সাক্ষী দিতে যাবো?
না।
কেমনে দেবো টাকা।
আপনি কি আমার আত্মীয় লাগেন?
ইস্যুটা তো আসলে ইস্যুটা তো আসলে লোনের না, ইস্যুটা তো আসলে এই কারণে, ওটা তো একটা ডিড মাত্র, ওইখানে তো আর লিখতে পারবে না যে এই কারণে, সে কারণে আপনার এরকম কিছু করা আর কি।
না, এই কারণে তো উনি টাকা নেই, তাইলে
হ্যাঁ, এটা হলো এরকম আর কি। এখন সলিউশন তো ওই দুজনেরই নিতে হবে, ভাইকে তো নিয়ে বারবার ভাইকেও ডিস্টার্ব করা যাবে না।
আমি এর মধ্যে নাই, আমাকে টোটালি আউট করেন। আউট করলে আপনাদেরও ভালো, আমার জন্য ভালো। আর আমাকে আউট যতদিন আপনারা এর মধ্যে আগ থেকে আউট না করবেন ততদিন কিন্তু আপনি বিপদে পড়বে থাকবেন, আমাকেও একটা যন্ত্রণার মধ্যে রাখবেন।
না, আমি তো এটা যন্ত্রণায় আছি, এটা তো আরিফ ভাই দেখতেছে, এই জন্য উনি আমাকে হেল্প করার জন্য আসছেন। আমি বললাম যে দেখেন ওদেরকে তো না না ওদেরকে আমি না,
আমি কি আমি কি কখন আপনার সাথে আমার পরিচয় ছিল আগে? ছিল না। তা আপনি আমার সাথে পরিচয় ছিল না, আপনি আমার জন্য এই
আমি বলি আমারে এটা
ভাই এই এইটুকু
আপনি আমাকে ইনস এন্ড আউটস না বলে আপনি কি জন্য এই রাস্তায় পা দিচ্ছেন?
না, আপনি ইনসাইড নাম তো শ্যাম এবং মাহবুব জানে তো।
আচ্ছা যাক, এটা এটা নিয়ে আর বাড়ায় দরকার নেই এখন ভাই। যেহেতু শ্যাম আর কে বলছে, এরা যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে একটু কাইন্ডলি সলিউশনে হেল্প করেন।
জি, ওরা আমার সাথে কথা বললে ওদের জবাব আমার কাছে রেডি আছে, আমি বলবো।
ক্লিয়ার?
আপনি ওদের সাথে বসেন, আমার সাথে আপনি আগে বসেন না, এখনো
ও হ্যাঁ, ওদের সাথে ক্লিয়ার।
টোয়েন্টি পার্সেন্ট ক্লিয়ার।
বসেন।
আর আমি যে ওদেরকে টাইম টু টাইম জানাইছি, আমিও ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার হচ্ছি, আমি এর আগে অর্ডারের আগে যে কথা বলতে চাইছিলাম, মাহবুব বলছে আপনি কথা বলার দরকার কি, উনি তো আমার বিশ্বস্ত লোক, এই জন্য।
না এটা ভুল করছেন, কেন বলবেন না? এটা কেন বলবেন না? এটা তো আপনি বিরাট অন্যায় করছেন।
হ্যাঁ, হুম, এটা এটা অন্যায়, কিন্তু তাইলে তো যারা আমার অন্যায় করাইছে তো তারা দায়ী, রাইট?
তারা তারা তো সলিউশন নিতে হবে তাহলে সলিউশন নিতে হবে।
তাদের কাছে সলিউশন নিতে হবে।
আগে তাহলে আমি তো ক্লিয়ার বলতে, হ্যাঁ
আপনি তো আপনি তো ক্লিয়ার হইলেন, এখন আপনি ওদেরকে বলবেন যে এখন তো উনি তো ক্লিয়ার, আসলে তো উনি ক্লিয়ার।
না, ওনার পক্ষে তো ক্লিয়ার কথা, উনি তো জানে না, উনি তো বলছে এই বিষয়গুলো এরকম না। আর উনি ওনার যে সোর্স ওনাকে বলেছে যে তারা আপনাদের বাইরের লোককেও ইনভলভ নেই, ওনারা ডিরেক্ট করেছে, উনি বলে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন যদি মন্ত্রণালয়ের দপ্তর থেকে বলে যে এটা ডিরেক্ট হচ্ছে তুমি বসো, আপনি তো এই তদবির করার তো কোনো মানে নাই,
হুম
হুম, আমাকে আগে বলা হয়েছে।
হুম।
তাই না? মানে তদবিরের কোনো মানেই নেই।
তাহলে মাহবুব আসছেন না আসতেছে।
হ্যালো নুরুল আমিন,
না, ওই যে ধরেন মাহবুব সাহেব তো বুঝছেন, ওই যে তিনটার সময়, এবং দেখেন ওই যে বলতেছে যে যাইতা করার আজকেই করতে হবে, রাইট?
এই তো ভাই, আমার নাম ইমরুল মহসিন শিবলি ভাই। এই তো ভাই ভালো আছি, এখন ভালো তোমাদের সহযোগিতা পাইলে বাকিটা ভালো ঠিক থাকে আর কি।
বুঝতে পারছেন কথা? হ্যাঁ,
একটু সহযোগিতা, আমি পানির নিচ দিয়ে আমার লাইনটা আমার জমিতে নিব, একটু যদি তোমরা সহযোগিতা না করো রে ভাই, তাইলে
বুঝছেন? ওই যে ওই যে ভাই মাহবুব সাহেবের সমাধান আসুক, আসলে পরে তারপরে
মামুরা নিয়ে যাবো রে,
তুমি আছো, তোমার ভাইরা
ওই তো আসতেছে,
ওখান থেকে পরে ধরে রাখা হবে এখান ওনাকে।
আছে, একটু এইটা তো আমি আমার তো এখানে
ফাইজলামি নাকি?
আসতেছে।
পানি বেচার দরকার নাই, আমি আমার জমিতে শুধু লাইনটা নিব,
আমার এখানে পুরো পুরো আটকে রেখে দেবেন, ফাইজলামি।
আপনার তো পরিচিত, তাই না?
সহযোগিতা করে দাও না ভাই।
আরে আমি বললাম না, আমি ওনার সাথে তো,
আপনি প্রথম এলে তো এত কিছু হইতই না।
হ্যাঁ, একটু সুলতানটা একটু বোঝায় দেন, শুধু লাইনটা
আপনি তো প্রথমে ধরে না না করলেই তো
আমি আমার এই বৃষ্টিতে তা বলছি নো।
নিবে, তোমার ব্যবসায় উনি কোনো ক্ষতিগ্রস্ত করবে না, আমার পানি দেওয়ার কাউরে দরকার নাই।
আমি তো ওনার নাম শুনেই কইছি না যে কি বলেন।
হ্যাঁ, আমি শুধু আমার জমিতে আমি লাইনটা নিব, এবং সেটা
আমি বড় ভাইয়ের কাছে বললাম তুমি যে বলো যে তোমার হাসনাত হাসনাত বলেছে।
এখন আপনি ভাই আপনার যা লাগে সবই করে দেবো, কিন্তু আজকে এটা সলভ করে যান।
মাটির নিচ দিয়ে প্রায় সাড়ে তিন ফুট নিচে দিয়ে যাবে, ওনার জমির কোনো ক্ষয়ক্ষতি হবে না, উপরে যা আছে যেরকম সেরকমই থাকবে।
নাইলে নেতারা তো দায়ী না, দায়ী তো হলো মাহবুব, শ্যাম আর আমি।
একটু ভাই বইসা সুলতানের সাথে একটু কথা বললা, আমি সুলতানকে ফোন দিয়েছিলাম, সুলতান ফোনে ঢুকে
হ্যাঁ,
হুম,
নাই।
এবং আমি যে টাইম টু টাইম কাগজ পাঠাইছি, আমার এখানে রেকর্ড আছে, ঠিক না?
একটু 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 ভাইয়া।
ওরা কোঅর্ডিনেশন করে নাই ওনার সাথে,
হ্যাঁ, সেটা সেটা দরকার।
তো ওনারা কোঅর্ডিনেশন না
আরো আরো বুঝছেন বুঝছেন ভাই শুনেন, ওই যে সেমে আরো একজন জাস্টিস যে দিছে দুদকে কমিশনার বানাইতে, আরো একজন এডিশনাল সেক্রেটারি দিছে উনারে ওই জিএতে বিএমইটির জিএ বানাইতে। আমি সব বন্ধ করেছি। তারপরে আমি বলছি তো আরেক বিপদ হয়ে যাবে। আমি বলছি তাহলে আপনি জাস্টিসের সাথে আমার বসাই দেন, নাহলে তো করা ঠিক হবে না।
না না এখন ধরেন ওনাকে আমরা বলতে পারি না, যদি যে সোর্স আপনার সেই সোর্স যদি উনি সেই সোর্সকে যদি কথা বলেন তখন বোঝা যাবে। সেই সোর্স যদি আমাদেরকে আশ্বস্ত করতে পারে যে ভাই সাথে ওনার যোগাযোগ, তাহলে তো ভাই আছে ভাই নাকি।
না, উনি ওই দিনও ওদেরকে বলছে, না উনি ওই দিনও উনি ওই দিনও ওদেরকে বলছে যে তোমরা সমাধান করো, কিন্তু ওরা পালাইয়া বেড়ায়।
হ্যাঁ,
আমি যেখানে আপনি পালাইয়া কি বই থেকে বের হইতে পারবেন?
এখন ভাই হয়েছে কি, ওর ওই নেতাদের কাছে তো ওর দায়বদ্ধতা হয়ে গেছে, সবাই তো ওর কাছ থেকে মনে করেন বিভিন্ন রকম প্রভাব নিয়ে বসে আছে।
তো ওই দিন তো দেখলাম আমি ওই যে ওখান থেকে ওই নেতাকেও ফোন দিচ্ছে, মাজাহারকে ফোন দিচ্ছে, ফোন দিয়ে
সুযোগ সুযোগ নিচ্ছেন
চিন্তা কর
বলছে যে তোমরা এর থেকে আউট দূরে থাকো।
তাহলে মাজার না আবার হতে বলতে বলতে
যেই মাজাহারের কথায় আপনি আগাইছেন সেই
না, সেটা
হ্যাঁ
মাজাহারকে ফোন দিয়ে আমার সামনে ফোন দিল, ফোন দিয়ে বললো যে তোমরা এর থেকে দূরে থাকো।
না না আমি আমি তো শুনে আমি আমি তো শোনেন রাশেদ আবু তাহের, না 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 রাশেদ আবু তাহের ওরাই ওরাই তো নিছে, আমি তো মাজারে তেমন চিনি না।
তা আপনারা ওনারাও শর্ট আউট করে ফেললো এটাকে, আপনিও ঘুরতেছেন এটা নিয়ে রাস্তায় রাস্তায়।
হ্যাঁ ও ওগুলো
হ্যাঁ
তো মাজারের দায়িত্ব এখন, মাজার আবু তাহের কাকে বলবে, মাজারের দায়িত্ব এখন।
হুম, এখন হইলো আবু তাহের তো হইলো উপদেষ্টাদেরও সিনিয়র।
আরে সিনিয়র ভাই, এখন কি সিনিয়র এগুলো কয়ে লাভ আছে নাকি?
এখন ওই আপনি বুঝছেন তো, ওই তো সুতরাং
উপদেষ্টার সিনিয়র
কৃষি মন্ত্রণালয় কি আনি ইয়ের আছে নাকি আসিফের কাছে?
কৃষি না, আসিফের কাছে কৃষি না,
কৃষি নূরজাহান আপা না?
না কি না ইয়েতে ইন্ডাস্ট্রি
কৃষি তো ব্রিগেডিয়ার সাহেব
ও ব্রিগেডিয়ার, হ্যাঁ
ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তো মনে হয় সাগর সাহেব, ইন্ডাস্ট্রি সাগর সাহেব, কিন্তু অ্যাকচুয়ালি ওই ওরাই জড়িত আর কি।
শাখার সাহেব।
আচ্ছা।
না বুঝছি ছাত্ররাই করতেছে কিছু বলে টলে, কিন্তু মানে পলিসি তো ঠিক হইলো না।
হ্যাঁ,
আমি তো মানে ভাইয়ের সাথে কথা বলে তো আপনার আপনার সাথে কথা বলার ভাইয়ের সাথে দুটো তো ডিফারেন্ট হয়ে গেল। আপনি তো ওনার সাথে এটা নিয়ে আলোচনাই করেন নাই,
না ঠিক, কিন্তু না, কিন্তু ওরা তো অস্বীকার দিতে পারবে না ওই দুইজন।
তাহলে ওইটাতে ধরেন, ওটাই চলেন, ওটা নিয়ে কথা বলি আমরা।
হ্যাঁ, ওইটা এই জন্য ওরা যেটা আসতেছে।
That is the main main culprit তো তারা।
মেইন ক্যালকুলেট হলো তারা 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 সাপ্রেস, যদি আপনি বলে
হ্যাঁ, বাইকে বিপদে ফেলা
এবং এবং মাঝে কিন্তু
থাকেন তারা আমাকে সাপ্রেস করছে কেন
কেন করছে?
মাঝে কিন্তু মাঝে কিন্তু উনি মিনিস্ট্রিতে যায় নাই, তখন মাহবুবা শ্যাম বলাইয়া ওনারে মিনিস্ট্রিতে পাঠাইছে।
মিনিস্ট্রিতে? মানে
ওই যে একবার আপনারে বললো না যে আপনি কি শিকারাইছেন বা আপনি যাবেন কিনা?
আমি মিনিস্ট্রিতে যাইনি, কে বলছে?
না না না, আপনারে তো বলছিল, পরে বলছেন তো আচ্ছা করেন। হ্যাঁ
আমি প্রথম কিন্তু এখানে যাইতেও চাইনি, পরে প্রথম আমি যাইতেও চাইনি, বুঝছেন?
হুম হুম হুম
পরে আমাকে মিনিস্ট্রি থেকে যখন ফোন করেছে, ওখানে ডেপুটি সেক্রেটারি ফোন করেছে, স্যার স্যার আপনি আসেন ভালো হবে।
বুঝছেন তো,
হ্যাঁ ঠিক আছে, আমি যাইতেই চাইনি। এর যদি এইরকম অবস্থা শুনতাম তো আমি কান ধরে বসে থাকতাম, সর্বনাশ করে কি।
তাহলে তো যাইতামই না, যাইতাম না। ছি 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 ছি, কি অবস্থা, একটা অবস্থা।
তখনও তো আমি জানি না কিছু যে এগুলোর মধ্যে এই জড়িত আছে, তখনই আমি না করছি যে আসিফ আমার জন্য ডিউ লেখলে লেখে কেমন, উনি তো আমাকে চিনে না, আমি উনি কেন ডিউ লিখবে?
কেন কি লিখবে
পরে আমাকে বললো যে স্যার না, আপনার সম্পর্কে খোঁজ খবর নিয়ে জানছে, জানি যে না উনি
ওরাই লেখাইছে রে।
বুঝতে পারছি, মানে স্টুডেন্ট হুম
ডিউ লেখছে। মিনিস্ট্রি থেকে আমাকে এইভাবে বলা হয়েছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে সরকার যদি এরকম মনে করে আমি আমি যাব। এই
যাক, আপনি বুঝছেন তো যে একটা কিছু ঝামেলা আছে, তা আপনি একটা সলিউশনে থাকেন।
এখন আমি বলি এর সলিউশন আমি আমার
আচ্ছা, যতটুকু
As a as a attested
কাছে নাই।
পারেন আর মনে করেন এটা না, ধরেন যতটুকু
attested person হিসেবে এরকম হইলেও এটা সই করেন। This is our request, এটা একটা রিকোয়েস্ট।
না সই তো আমি প্রশ্নই আসে না, কোনো সই।
না, ধরেন যতটুকু যতটুকু পারেন একটু বিপদ দরকার।
না না, এটা আমি বলছি যে আপনার ওই ওই দুইজন বলুক, তারপর ভাই ব্যাপারটা
আমি তো বিপদে পড়ে গেছি।
আপনি যদি মাহবুবের সাথে মাহবুবের যদি কাজ চালাইতে পারেন আপনি চালাইতে হবে, কারণ আপনার কথা হচ্ছে মাহবুবের সাথে।
পার
যদি মাহবুব আপনাকে সেরকম ইয়ে দেওয়া থাকে তাহলে মাহবুব সাহেব কাজ চালাবেন আপনি।
মাহবুব আর শ্যাম, মাহবুব আর শ্যাম দুইজন।
পারবেন সেটাইতে?
হুম, ওটা দিয়েই করতে হবে আপনাকে, you'll have to.
সেটা তো সেটা তো এই যে যিনি টাকা দিবেন উনি তো ওদের কথা।
সেটা রেসপন্সিবিলিটি আমি নিব না তো, সেটা রেসপন্সিবিলিটি আমি নিব কেন? আমি কি আমার কি জেলে পাঠাইতে চান আপনি?
ধরেন আমি একটা নমিনি।
না, এই এই জাতীয় তদবিরগুলো এমনই হয় ভাই, এটা হয় সাক্ষী আপনার হইতে হয় অথবা বাটনি চান নাই এখন
হ্যাঁ, এই ধরনের তদবির আমি কি চেয়েছি? আমি তো কি চেয়েছি এই ধরনের তদবির? আমি চাইনি। আমাকে অন্ধকারে রেখে আপনি করতে গেলেন কেন?
কিন্তু কে করলো এটা, কেন করলেন আপনি? আমি অবাক হইলাম, আপনি মূল লোকের সাথে কথা বলেন নাই, এটা কেমন হলো?
না না, আমার ওই দুজনের সামনে যাবেন, তখন ওরা কি বলে এবং ডকুমেন্ট দেখবেন যে আমি কাজে ডিল করছি।
আরে ভাই, আপনি যখন আমাকে, আপনার সাথে আমাকে আমার সাথে কথা বলেছেন, আপনি ফোন করেছেন না আমাকে, স্যার একটু অমুক জায়গায় ফোন দেন, একটু হাত সাহেব একটু ফোন দেন,
হ্যাঁ হ্যাঁ কথা বলে,
তখন বলেন নাই, তখন বলেন
বলছেন না?
হ্যাঁ
তখনও আপনি কেন বলেন নাই স্যার এটার মধ্যে এই ইনভলভ আছে, আপনি একটু দেখেন কিন্তু।
না যে স্যার এটা ইনভলভ, স্যার এটা কিন্তু ইনভলভমেন্ট এরকম। হ্যাঁ,
মাহবুব বলছে ওনারে বললেন না, সেটা তো আমি করব।
না আরে মাহবুব বলছে, তাহলে মাহবুব ধরেন, আমার কাছে আসছেন কেন আপনি?
আহারে,
হ্যাঁ, মাহবুব বলছে বললেন না স্যার, আমি করাই দিব।
মাহবুব ধরেন গিয়া যান, আপনি মাহবুবকে ধরেন গিয়া। না আমি করাই দিবি আমি,
না ভলিউম নিয়ে হয়তো কোন লেনদেন, যে স্যার অ্যামাউন্ট তো বলবেন না, বলেন বলবেন না স্যার এরকম লেনদেন আছে, এটুকু তো বলবেন,
হ্যাঁ,
একটু তো বলবেন আমাকে,
লেনদেন আছে বলবেন না, ডেফিনেটলি বলতে হবে।
এই না, এবং এবং
ডেফিনেটলি বলতে
ভলিউমটা নিয়ে হয়তো হয়তো কম বেশি হইতে পারে, যে মাহবুব একটা খাবে হয়তো কথার কথা হইতে পারে না ভাই।
শুনেন, মাহবুবে মাহবুবে ভাই মাহবুবে যে মাহবুবে যে আরো দুই তিনজনের সিবি সেটাও প্রমাণ আছে।
হ্যাঁ, হুম,
তাহলে মাহবুবকে আগে ধরতে হবে ভাই, ভাইকে আগে বলা যাবে না।
মাহবুবরে ধরে
মাহবুব আর শ্যাম,
ইমরুল ভাইয়ের সাথে আমি যে রিলেশন, আমি প্রেশার করতে পারবো।
ওরে একদম। হুম,
শ্যাম শ্যাম এবং মাহবুব।
আপনি যদি মূল লোক আমাকে বলতে পারে যে ইয়েস, তখন মাহবুব ভাই আসুক, আমরা মাহবুব ভাইয়ের সাথে ভাইয়ের সাথে কথা বলি, তখন বোঝা যাবে।
হুম হুম।
যদি মাহবুব আপনাকে অ্যাসিওর করে থাকে আপনার সাথে কথা বলতে বুঝতে যাবে, সেটা করেন
এবং সেই হিসাবে তো ওই যে আমরা একটা
না। বেচারাকে প্রেশার দিয়ে তো আসলে এই প্রেশার কেন দেবো, কেন দেবো, আর প্রেশার দেবেন কেন আপনার?
না না, আমাকে প্রেশার ভাই লাভ নাই। আমি কে কেন যাবো বলেন? আপনি আমাকে প্রেশার করতে পারেন।
আর যদি আপনার যদি এই সক্ষমতা থাকে তাহলে অফ করে দেন, ক্যান্সেল করে দেন।
হুম,
অফ অফ করলে তো ওরা তো মানবে না, ওরা তো অনেক কষ্ট করে অর্ডারটা করাইছে না,
কেন মানবে না? মানে সেকেন্ডারি করবো আমরা,
ওরা তো অনেক কষ্ট করে।
অফ করে দেন আপনি, করে দিয়ে আমরা সেকেন্ডারি কাউকে দিয়ে দেন।
বেস্ট বুদ্ধি হচ্ছে আমরা আমি বুদ্ধি দিই, আপনি আমার দেশি মানুষ, আপনি আহাদের সাথে বসে আহাদকে ইউজ করে আপনি এদেরকে থামায় দেন।
আমি বলি আমি আহাদের কাছে গেলে ওরা আমার মাইরা লিব, আমি আমি ওদের কাছে দাম কেন, তারা তারাই তো করছে।
হ্যাঁ, তাহলে কে এখানে যেই করছে এটা এটা করছে কে করছে হইলো মন্ত্রী যে প্রিয় ছিল, মানে উপদেষ্টার প্রিয় আহাদ,
আপনি ওই যে আবু তায়েব রাশেদ
হুম, আচ্ছা
আহাদ হলো গিয়ে ওটা লেখাইছে। আহাদের কথা ওরা শুনতে বাধ্য, যে যে স্টুডেন্ট বা মাজাহার বলছে ওকে, মাজাহারকে হয়তো বা অন্য কেউ বলছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন আহাদ কিন্তু মাজাহারকে আমার সামনে সেদিন ফোন দিছে যে তোমরা এর থেকে হ্যাঁ সরে যাও, তোমরা ঘাটাঘাটি করছো, তোমাদেরকে পরে আমরা দেখবো।
ওখানে ইনভলভ থেকে
হুম, তো এখন আপনি তাদেরকে থামাইতে হলে তো বা যাকে বলেন তাদেরকে থামাইতে হলে আপনি মাজাহারের কাছে যাইতে হবে, মাজাহার আহাদের কাছে যাইতে হবে। এছাড়া আপনি এই এই মানে কোনো চুক্তি টুক্তি এগুলোতে যাইনি না।
সলিউশন হবে না।
চুক্তিতে গিয়ে আপনি একটা বড় অঙ্কের টাকা তলে পড়বেন, পরে আপনি একটা বিপদে পড়বেন। এই চুক্তিতে আপনি যাইয়েন না, না গিয়ে আপনি ওইভাবে এটা সেটেল করেন। এবং আমাকে অলরেডি
না। আচ্ছা আমি আরেকটা বুঝলাম, অনেক কষ্ট করি একজন ডোনার রেডি করছি, সে বলছে ঠিক আছে ওনার কোনো সই লাগবে না, মাহবুব থাকবে এক নম্বর সাক্ষী, শ্যাম থাকবে দুই নম্বর সাক্ষী, আপনি টাকা রিসিভ করবেন, ওনার কোনো সই লাগবে না, উনি শুধু বলবে যে আমার জানা আছে, আমি হেল্প করব, এইটুকু বললেও তারা দিবে। এইটুকু এইটুকু সহ্য এইটুকু করানো খুব কঠিন জিনিস, তাও তারা রাজি হয়েছে।
বলবে, এটা ভাই বলবে, এটা বলবে, ওইটা বলবে, এটা বলবে ভাই বলবে।
তারা বলছে, আমি বলি স্যার, আমি আমি বলি শুনেন, ওরা কি, ওদেরকে আমি হাতে পায়ে ধরছি, বলছি যে দেখেন আমি তো সব, আমি দরকারে তোমরা তিন ডবল চেক দিয়ে দিব, এমনকি আমি পালাইয়া যাওয়ারও কিছু নাই।
যদি আপনি যদি এরকম সলিউশন করতে পারেন হবে।
আপনি জানেন কেন ইমাজিন, আমার পাসপোর্ট পর্যন্ত তাদেরকে দিয়ে দিচ্ছি।
পাসপোর্ট কাড়ে রেখে দিচ্ছে
হ্যাঁ, আপনি এমন লোকরা আপনি ইনভলভ করছেন বলেন।
তারা তারা বলছে যে কে কে বলে কইছে আমি বিদেশ যাবো, তোমরা পাসপোর্ট নিয়ে যাও, আমার ব্যাংক অ্যাকাউন্টও দিয়ে দিছি।
না। ওই প্রবলেমটা শুনে আমার আশা নাহলে আপনাকে
পরে ওই ওনার এগুলা বলার পরে ডোনারে বলছে যে আপনি সিলেটি মানুষ, খালি উনি বলবে যে আমার জানা আছে, কোনো সাক্ষীও লাগবে না। উনি শুধু উনি শুধু বলবে যে আমার জানা আছে, আমি হেল্প করব, এইটুকু বললেই তারা দিয়ে দেবে।
এটা বলবে, এটা বলবে, সমস্যা নাই, বলবে বলবে বলবে, এটা বলবে, সমস্যা তো তো মামুনরে আমদেন তো, মামুন যদি সাহায্য করে চলেন, মামুনকে যদি করেন সমস্যা নাই, এটা তো বলছি ভাই, বলবে না কেন?
এতে তো এতে তো আর ওনার কোনো কিছু হয় না। এত মাহবুব আইতেছে আইতেছে হ্যাঁ। না বলছি, আচ্ছা বলেন, এতে কি কোনো সমস্যা?
কেন নাই, বলবে, বলবে যে
সেটা আমি, আমি, আমি সেদিনও বলছি
আচ্ছা আমি
এই রিকোয়েস্টটুকু দেবে, সেটা
আমার টেলিফোনে কথা বলাই দেন, আমি বলছি
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন
বলে দেবে, বলবে, হ্যাঁ
আপনাকে, আমি সেটাও বলছি।
শুনেন, আচ্ছা আমার কথা শুনেন, একটু শুনেন। আপনি আপনি জানেন আমি ফরিদ, আচ্ছা শুনেন, আপনি জানেন আমি ফরিদ মালিকের বন্ধু কিন্তু, এবং শুনেন ঘটনা হইল ডোনারে গিয়ে আমি বলছি যে ভাই আমি তোমাদেরকে দুই ডবল দিয়ে দিব, পরে ওরা বলছে ঠিক আছে।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন ভাই, একটা কার্ড নিই আপনার ইমরুল ভাই।
তাইলে উনি যে বসলে যে হেল্প করবে কি করবে না কাজের বিনিময়ে, তাইলে উনি শুধু বললো যে আমি কাজের বিনিময়ে হেল্প করবো, আর মাহবুব এইটুকু বললে ওনার কোনো সই দরকার নেই, ওনার কোনো সই লাগবে না, তাতে তার কোনো সমস্যা নাই নাকি?
হুম, না না, এই নিশ্চয় বলবে, নিশ্চয় বলবে, না বলবে।
হ্যাঁ, আর আমি যদি জানতাম আপনার লোকে এত জানাশোনা, তো আমি আপনারে দিয়ে সব করাই দিতাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বিকালবেলা সর্ট আউট হবে, বিকালবেলা ঠিকঠাক করবো।
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ বুঝছেন,
আমি দুদকের সাথে কথা বলছি।
ওই না হলে ওখানে ওরা সই করলে
হ্যাঁ হ্যাঁ
এখন এদেরকে বলো মানে যদি এরা
ওনাকে দিয়ে আমরা ডিনার
বুঝছেন।
কাজ করতে চায়, কাজ
করলেন, চলে
হ্যাঁ আপনি দেন কে বলছে আমি পলাই, ওনাদেরকে পাসপোর্ট দিয়ে দিছি, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিছি।
বসে থাকতে পারলে সবচেয়ে ভালো। আর যদি কাজ করতেই চায় তাইলে
আমি তো এমন লোক, আমি কেন পলাবো?
অবশ্য এদিকে তো আমি জ্বালা ফেলাই দিচ্ছি আবার, সেটাও তো সমস্যা।
অফিসার বড় না, আপনি কি করেন? এই ওর লাগবে এমন কথা আছে? কত লোক পায়ে ধরে আসে যে ভাই করে
নবসেন কোন দিকে
হ্যাঁ পোস্টিং করে দেন, অলরেডি করাচ্ছি তো, দুদকের একজন কমিশনার করাচ্ছি, জানেন
দাও, আপনি
ওয়েট করে ওয়েট
না?
দেন, আবার সেটি আবার বিপদে পড়েন, আগে সই করে
করে কাজটা ওয়েট করে।
না ওনারে কালকে বলছি আপনি রাজি আছেন, আপনি চিনেন তো মনে হয় ইঞ্জিনিয়ার জিএফএ চৌধুরী।
নিয়ে
না না ভাই, আমি চিনি না, আমার চেনার দরকার নেই, আমি কারোর চেনার দরকারও
চেনা দরকার, চেনা দরকার নেই।
আচ্ছা যাই না এখন, আচ্ছা শুনেন, এখন ডোনারে
নাই।
তো ভাই তো বলছে যে উনি ওনাই মুখ দিয়ে এটুকু সহযোগিতা করবে, বলবে,
শুনেন, ডোনারে হাতে পায়ে ধরছি, মাহবুব এক নম্বর, শুনেন
আমি একটু আগে বললাম যে আপনার আমি আপনি আপনি
এখনো বলছে।
মাহবুব এক নম্বর সাক্ষী, শ্যাম দুই নম্বর সাক্ষী। আপনি বলবেন যে আমি কাজের জন্য হেল্প করব,
কাজে বলেন, উনি তো নিজে আমার সামনে এখনই বললো যে আপনি কাজ করেন, উনি আপনার সহযোগিতা করে দেবেন।
বলছি
ও তো করে দিবে, কিন্তু ডোনারের সামনে
হ্যাঁ, তো তোর সামনে যাওয়া তো কঠিন এখন, এখন তো যাওয়া কঠিন।
আমি ডোনার সামনে যাব না, আমি যাব না। আমাকে বলতেছে আপনি আসেন, আমার ঠেকা পড়ছে যাওয়ার জন্য,
না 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 না, আপনি যাবেন না, আপনি বলবেন যে দরকার আপনার অফিসে বাই নিয়ে আইলো,
আমি কেন যাবো সেখানে? না, উনি আমার কাছে আসবেও না, আমার সাথে টেলিফোনে কথা বলাই দিবেন, প্রয়োজন হইলে আমি একটু করতে পারি আপনার জন্য।
ফোনে কথা বলে, ফোনে একটু কথা বলে দেন।
আমার জন্য না, আমার জন্য তো
আরে করবে ভাই, ভাই আপনার জন্য, আপনি এলাকার জন্যই করবে।
আমি টেলিফোনে হ্যালো করে দিব যে আইনো, এতটুকু আমি ওনাকে নিয়ে আসছেন, ওনার অর্ডারে আমি কথাটা বললাম।
আপনি তো শুনলেন মেইন দেখেন এমন আরো কি জানেন, গত
আমি
আমি কালকে চলে যাবো বাইরে, আমার ধরে রাখছে ভাই।
আমি ওনারে ধরে রাখছি।
কি যে একটা বিপদকর অবস্থা হয় আমার সিবি, এই যে উনি কিছু সাইন টাইন করায়নি,
আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি,
বড় ভাইয়ের পোস্টিং হয়েছে লিবিয়ার, বড় ভাই আমার ফোন দিছে যে তোরে দেখ আবুল হাসনাত মেজর জেনারেল।
আচ্ছা আমাকে বলেন, আমার দুই পাসপোর্ট ব্যাংকে
উনি আমার সিবি সারা ঢাকা শহরে ছড়াই দিছে, আপনি জানেন?
না না এটা আমি নাই, এটা এটা আরে আরেক জিনিস বলি।
এটা বোধহয় আপনার।
অন্য লোকজন করছে।
আমি বলি শুনেন, আমি ডোনার ঠিক করছি, তখন মাহবুব বলছে ডোনার তো আমার কাছেও আছে, আর তো পারলে করে উনি নিয়া করছে কি এক ঠাউট কাদের দিয়া দিছে, কাদের বিভিন্ন জায়গায় ছড়াই, এটা কি আমি দায়ী?
হুম। এ হ্যাঁ, এগুলো তো ঠিক না। সিভি দেবেন না,
কাদের যে উনি দিছে এটাকে আমি দায়ী? আমি তো ওই দিন বলি নাই।
সিভি যাবে শুধুমাত্র পোস্টিং এর জায়গায়, বাকি জায়গাতে তো সিভি যাওয়ার কোনো দরকার নেই।
কিন্তু আমি যে জিনিস ডিল করি, আপনি যেটা ওইটাকে আমি পারবো, যে আমি যে ডোনার আর যে সাথে ব্যবসায়িক সম্পর্ক, এটাকে মাহবুব পারবে?
এখন সলিউশনটা কি বলেন?
মাহবুব জীবনে পারবে না। এখন ওই মাহবুবের সাথে আমরা শুনেন,
সলিউশন কি?
এখন এদের সাথে বসেন, মাহবুবের সাথে নিয়ে বসে আপনি কি সর্ট আউট করবেন করেন।
কিন্তু ওদের সাথে বসি, এবং এটা এটা তো ভাই বলতেছে এটা আজকের মধ্যেই।
দরকার হলে ফোনে ভাই বলে দেবেন, আর কি করবেন, এটা আর কি, এছাড়া তোর কোনো পথ নেই।
আচ্ছা ঠিক আচ্ছা শুনেন, একটা কথা শুনেন, আমার কথাটা বুঝেন যে আমার ব্রিটিশ পাসপোর্ট দিয়া দিছি, ব্যাংক অ্যাকাউন্ট দিয়া দিছি,
আবার জিজ্ঞেস করছেন আপনি?
আমি না তো পারতেছি না, পারতেছি না।
বাচ্চার তাগিদে করছে, জানে না যেহেতু মামুন মাহবুবরা ওকে এমন এমন কাজ করছে যে
আপনি গেছেন তাহলে এই লাইন, আপনি এই লাইনে গেছেন, আপনি আমার কাজ করবেন, আপনি আমাকে কিছু জানাবেন না,
ইস, এটা একটা কেমন কথা এলাকার লোক ভাই।
এটা কে জানতে কে জানতে দেয় না সেটা বলতে হবে। কে?
তো তাহলে ধরেন আপনি।